আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে এই মোরগ দিয়ে বাড়ি বান্ধা, কীভাবে বাড়ি বাঁধবেন এবং শরীর বন্ধ, এই দুটা কাজ আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। তো এই যে ল্যাজ ব্যাকা, ল্যাজ ব্যাকা মোরগ না হলেও কোনো সমস্যা নাই, কোনো টেনশন করা লাগবে না। ল্যাজ বাঁকা নাই থেকে এসে, কিন্তু ল্যাজ ব্যাকাওয়ালা হলে সবচেয়ে সুবিধা ভালো হয়। 10 টাকা খরচা হবে, কাজটা তো মনোভূত করতে হবে।
অবশ্যই।
মোরা আজকে তোমার জন্য কিন্তু এই ভিডিওটা কিন্তু আমার শ্রেষ্ঠ সেবক ভারত বাংলা কিন্তু বলে। তাছাড়া এই মোরগটা এইভাবে সরাসরি ভিডিও করে দেয়নি, কাউকে বলিনি, তোমার জন্য কিন্তু কালো। তো যাক, আল্লাহর কাছে শুক্রিয়া, তুমি যে কাজ কারবার কাজ করছেন, আল্লাহ সাকসেস করছে, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। তখন তো আনসারের চাকরি না, আনসারের চাকরি করছেন তো?
না,
কোনটা কিসের চাকরি করছেন?
করিনি তো, আমার বাড়িতে তো আমি।
এখন বাড়ি, তখন চাকরি করছেন তো আগে?
আনসার, হ্যাঁ।
আনসারের চাকরি এখন চলে, তখন চলে গেছে?
না, রেস্টে আছে।
রেস্ট আছে, তাহলে তো সমস্যা নেই। কয় মাস থাকলেন রেস্ট?
2 বছর থাকলাম, 6 মাস থাকার নিয়ম গ্যামজাম হলো।
ও
গ্যামজামের কারণে পিছিয়ে গেছে।
আচ্ছা, তুমি বিচ্ছেদ করবে লাগে, বিচ্ছেদটা সাকসেস হয়নি।
বিচ্ছেদটা সাকসেস হয়নি, কাজ করার 2 দিন পরে বিয়ে হয়ে গেছে।
ও,
কিন্তু এখন তার পরিপ্রেক্ষিতে খারাপ আসতেছে। ওই মেয়ে এখন বাড়িতে থাকতেছে, এটা এসে থাকতে চাচ্ছে না, শুয়ে শুয়ে থাকতে পারতেছে না রাতের বেলা, ঘুম ধরে না, সারা রাত টুকটুক করে বেড়ে বেড়ায়।
তাহলে তো কাজ ধরে গেছে। আচ্ছা, শ্মশানে কাজ করছেন যে?
শ্মশানে কাজ করছে, হ্যাঁ, এটাই গুরুত্বপূর্ণ কাজ হয়েছে।
বিচ্ছেদ কাজ আমি ওগুলা হুকুম দেই না, কারণ যে হ্যাঁ, বিয়ে শাদী যদি আরো 8 দিন 10 দিন আগে যদি করে নিন, কারণ বিচ্ছেদ কাজগুলো আমার গুরু নিষেধ আছে। এই জন্য আমি বিশেষ করে বিচ্ছেদ কাজগুলো করি না। স্বামী স্ত্রী মিল বাড়ি বন্ধ করে দেই, বা স্বামী ছেলে মেয়ে মিল করার জন্য আমি কাজ করে দেই না। যেমন কালকের আগের দিন আইন আলা আসলে তারপরে কিন্তু কাজ করে দেই না। আমি তো ওই সময় কোনো কথাই নাই, আমি করে দেব জানি, তারপরে এই খারাপ কাজগুলো কি জন্য নিয়ে আসে? বিয়ে এক জাত হচ্ছে অত্যাচার ছাড়াছাড়ি আর এক জাত বিয়ে, ওখানে লাইন দেবে না, যুক্তি হয় নাকি এটা? তুমি এটা শিষ্য নাকি?
না, না, ওটা হয় না। আরো একটা কাজ হয়েছে, একটা দোকান বন্ধ ছিল, কাস্টমার আসে না।
কালকে তার
তা আমি ওই কাস্টমারের জন্য একটা কাজ করেছিলাম গোলাপ জল দিয়ে, যাই হোক দোকানটা ভালো চলতেছে, দোকানদার খুব খুশি।
প্রত্যেকটা কাজই হবে। তুমি তো বইয়ের কাজগুলো ছেলে মেয়ে একটা করে কাজ করেন, স্বামী স্ত্রী একটা করে কাজগুলো করেনি তো।
না, আমি
খাতা কলম তো দিয়ে দিয়েছে, এটা তো কলম না, অনলাইনে আমি বিক্রি করতেছি 20,100, 21,100, মানে 20,100 আর 25,100। তোমাকে সরাসরি খাতা দিয়েছি, লতিপত্র দিয়েছি, কাজ করবি, বয়স থাকবেন কে আর? 10টা কাজ করে 10টার মধ্যে তো 5টা ফলাফল আসে প্রথম প্রথম, আর দুটা করছেন, দুটারই ফলাফল হয়ে গেছে।
অবশ্যই।
তারপর কি চাচ্ছেন?
না, কাজ তিনটে করেছি, আর একটা এখনো রেজাল্ট দেয়নি আমার।
তিনটা। কয়দিন আছে করছেন?
যেমন 3 দিন হয়েছে।
ও, 3 দিন বললাম না, ম্যাক্সিমাম 7 14 দিন। যাক, এখন এই মোরগ দিয়ে মোরগ নিয়ে আসার পর কটকট কঞ্জি কর, অমুকের বাড়িঘর বন্ধ কর, শিব দুর্গা মা কামাখ্যা দোহাই লাগে, দোহাই গুরু বকুল, সাতবার কয় সাতটি মোরগের ফুঁ দিয়ে মোরগটা জবাই, যে বিসমিল্লাহ রহমান যা লাইলা কলমা পড়ে বা যে যাই যেভাবে জবাই করে, তো বিসমিল্লাহ বলে জবাই করলে চলবে, সমস্যা নেই, কিছু না জানলেও বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে জবাই করলে, বিসমিল্লাহ আল্লাহ রাসূল তুই সহায় হোক, এভাবে করলে বিসমিল্লাহ আল্লাহ রাসূল তুই সহায় হোক, তুমি যারা নিয়ত করতেছেন। জবাই করার পর চার কোনা মানে করে এরকম করে চারটা মানে চার কোনা ঘর আঁকার পর ওই বাড়ির আইলার নাম অমুকের পুত্র অমুকের বাড়ি বন্ধ কর, না করলেও সমস্যা নাই, খালি অমুকের পুত্র অমুক 137। আচ্ছা তুমি তো আগে কয়দিন বিসমিল্লাহ কটকট কুঞ্জি করে অমুকের বাড়ি বন্ধ কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই। একটা কোঁচার কাঠি, কোঁচার কাঠি ভিডিও দেখা না হতো না। আচ্ছা যাক, কোঁচার কাঠি ভিডিও না দেখা না, অনেক সময় তারা চেনে না। চারটা তাবিজ তাহলে লিখবেন, চারটা, তিনটা তাবিজ তৈরি করবেন, কোনো ক্ষেত্রে চারটা করবেন, চারটা 137 137 ইনকে চারটা লিখবেন। আর অমুকের পুত্র অমুক, বাস চারটা তাবিজ লিখে চার কোণে চারটা পুঁতে দিলে বাড়ি বন্ধ হয়ে যাবে। আর কোনো কিছু, কোনো জিন পরি দেব দেবতা শয়তান তালা মালা কিছুই ভেদ করে আসতে পারবো না। আর আরেকটি ক্ষেত্রে শরীর বন্ধ যেটা করা হয়, শরীর বন্ধ ক্ষেত্রে ওই একই, বিসমিল্লাহ কটকট কুঞ্জি কর, অমুকের শরীর বন্ধ কর, শিব দুর্গা মা কামাখ্যার দোহাই লাগে, দোহাই গুরু বকুল, সাতবার করে সাতটি ফুক। দেওয়ার পর যখন তাবিজটা, যখন আপনারা বাড়ি বান্ধা যাবেন, অনেকে বাড়ি বাঁধতে গেলে অনেক ভালো খাবার টাবার দেয়, বাড়ি বাঁধতে তারা কাম করে দিয়েছে, খাওয়া দাওয়া দেয়, খাওয়া দাওয়া করবেন। খাওয়া দাওয়া করার পর মনে করেন যে আমার বাড়ি বান্ধা না চলে আসবেন, এক সেকেন্ড দেরি করবেন, বাড়ি বান্ধা থাকা যাবে না, বাড়ি বান্ধা শেষ, রওনা দেওয়া শেষ। বাড়ি না বান্ধা পর্যন্ত আপনারা খেতে পারবেন, কিন্তু গরুর মাংস টাংস খাবেন না ওই দিন। হয়তো বাড়িওয়ালা মোরগ টুরগ বা কোনো কিছু জবকে দিলে খেতে পারেন। আর এই যে মোরগটা যদি বাড়িওয়ালা করে একটা লেজ বা কালার মোরগ লাগবে, তাহলে নিয়ে আসতে পারেন, নিয়ে আসে জব করে রক্ত দিয়ে কাজ করার পর বাড়িওয়ালা শুদ্ধ আপনারা খেতে পারেন বা নিয়ে আসতে পারেন। তো ওই পোলা টোলা বা আমার গুরু আর ভাই এভাবে পাক করতে আমি নিজেই দেখছি একটা বাড়ি বন্ধ, কেউ জিন ভূত সরা নাই পারে না, বহুত চেষ্টা করার পর এই খেয়েছি লুদুন, তারপর খেয়েছি আমি দেবরপুর লুদুন খেয়েছি, আমি নিজে ছিলাম। তো মোরগটা পাক করে এই মোরগের তাবিজ নম্বর লেখার পর বাড়িটা বন্ধ করে দিল। দেওয়ার পর মোরগের পোলা টোলা পাক করলো, একটা রানের হাড্ডি সহ একটা পোলা তিন মাথা তে মাথাতে যাই থুয়ে আসলো, তো যাই দিয়ে বাজার তিন মাথা। আর বাড়িওয়ালা শুদ্ধ আমি আমার ওস্তাদ আর বাড়িওয়ালা শুদ্ধ দেখাচ্ছি। এই পর্যন্ত আমার কাজ একটাই দেখা ছিল, একে চিরতলে ভালো হয়ে গেছে, আল্লাহ কোনোদিন আর সমস্যা আজও পর্যন্ত সমস্যা নেই। আজ থেকে ম্যাক্সিমাম 16-17 বছর আগের ঘটনা দেখছি এটা।
অনেক।
আজও পর্যন্ত বেচারা না কোনোদিন গ্রুপ করলে না, বা খুব যথেষ্ট সম্মান করেছে। ওই একটি কাজ। তারপরে আমি এই মোরগ দিয়ে কাজ করছি খিটসিন জিন ভূতের জন্য, বাড়ি বন্ধ করে দিছি, শরীর বন্ধ করে দিছি। এও ভালো, আজ থেকে 8-9 বছর আগে আজ পর্যন্ত বাইরে কোনো কিছু হয়নি।
না।
তো এই মোরগ দিয়ে বাড়ি বন্ধ করতে পারবেন। এখন শরীর বন্ধ ক্ষেত্রে হয়তো 1 2 3, তারপরে অমুকের পুত্র অমুকের শরীর বন্ধ কর শিব বিসমিল্লাহ কটকট কুঞ্জি করে অমুকের শরীর বন্ধ কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু, বিসমিল্লাহ কটকট কুঞ্জি করে অমুকের শরীর বন্ধ কর শিব দুর্গা মা কামাখ্যা দোহাই লাগে দোহাই গুরু বকুল। 7 বার করে 7টি খুব দিয়ে দেওয়ার পর ওই মোরগের এই পাখাল দিয়ে 1 3 7 লাগার পর ওই অমুকের পুত্র অমুক লেগে দিন, যে তাবিজ গলায় ব্যবহার করতে পারে, গলায় ব্যবহার হয় নিয়ম ছেলেদের গলায় অথবা ডান হাতে, গলায় অথবা ডান হাতে। আর যদি একটু ঝামেলা মনে করে তাহলে গলা কোমর বানলে কালা চলে, কিন্তু নিয়ম ডান হাতে অথবা গলায়, গলায় কোমরে দিলে একটু একটু কাজ কম হয়, কাজ হবে না হওয়া নয়, কোমরে দিলেও কাজ হবে, কিন্তু মনের মতো একটা হলো একরকম, হলো একরকম কথা ভাই খুবই ভালো হয়েছে, ভালো খুবই ভালো, আর হলো হয়েছে একরকম, মানে একটু দুর্বল কাজ হয়েছে।
দুর্বল।
তে এখন আপনারা মনের মতন করবেন না হলো একরকম করবেন?
মনের মতো করবো আমরা।
হ্যাঁ, ওই যে দেন এখন আপনার মনে করেন যদি মোরগ জব করে যাচ্ছে মোরগ সাধনার জন্য, আপনি এখন এটা টাকে পাকা উড়ান আর এটা টাকে ছিলে নাগরিক বাজার ছিলে তো পুরো কুটা কাটি করে পাক শেক করে তারপর তোমার খেতে হবে। আর রানের হাড্ডির ব্যাপার তো জানাই আছে, সমস্যা নাই। মোরগ সাধনাটা আপনাকে দিলাম, এবার আর ঝামেলা হবে না খুব। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।